মহাশিবরাত্রির পুণ্য তিথিতে পথ চলা শুরু করল দুর্গাপুর নগর নিগমের ১ নম্বর ওয়ার্ডের রঘুনাথপুরের The Dipa, a complete family shop. এখানে এলেই আপনারা পেয়ে যাবেন মনের মতো বিভিন্ন ধরনের toys, school bag, pencil box, tiffin box, stationery items এবং মোবাইল ও মোবাইল অ্যাপ্লায়েন্স ছাড়াও আরও অনেক কিছু। এই প্রথমবার রঘুনাথপুর এলাকায় একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনারা পছন্দের ও প্রয়োজনের বিভিন্ন সামগ্রী। ফিতে কেটে দ্বারোদ্ঘাটন করেন দ্য দীপার কর্ণধার, তার পরিবারের সদস্যরা। এরপর কেক কেটে নূতন শপের উদ্বোধন করা হয়। ফ্যামিলি শপ the দীপার আনুষ্ঠানিক সূচনা করেন কর্ণধার কুন্তল সরকার। কি জানালেন শুনে নেব।
একটা ছাদের তলায় অনেক কিছু জিনিস পাওয়া যাবে সেই হিসাবে এখন বেসিক্যালি এর মধ্যে রাখা হচ্ছে গিফট আইটেম, বাচ্চাদের টয়েস আছে, টেডি আছে, স্কুল সাপ্লাইস মিন্স বাচ্চাদের স্কুলের জিনিসপত্র, কালার পেন্সিল, এসব জিনিসপত্র রাখা হয়েছে। মোবাইল ফোনটাও এর মধ্যে অ্যাড আছে, মোবাইল অ্যাক্সেসরিজ সম্পূর্ণ আছে। এছাড়াও কিছু এবার কাস্টমার ভিজিট করবে সেই হিসাবে সামান্য ওইগুলো চিপস, কেক, কুকিজ সেটাকে ওখানে আমরা অ্যাড রেখেছি। আর ইন ফিউচারে আরও কিছু আইটেম আমরা আনার চেষ্টা করছি, যেহেতু নামটা আমি দা দীপা দেওয়া হয়েছে এবং সেটাকে কমপ্লিট ফ্যামিলি স্টোর যেহেতু, সেটা কমপ্লিট করার জন্য আমরা চেষ্টা করব। তোমার কেউ এলো, কারো ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, সেখানে সে একটা আমার ব্যাপারে সাজেশন দিল, এই দেখুন।
হুম হুম হুম।
এবং সাজেশন তো কোনো সময়তে ফ্রিতে নেওয়া হয় না, তার জন্য তাকেও অন্য একটা গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এই দোকানের ব্যাপারে
হ্যাঁ, সে যদি তার ভালো লাগলো বা সে বললো আমরা এটা করলে বেটার হতো, যে কোনো সাজেশন দিক, সাজেশন দিলে তাকে আমরা একটা গিফট দেবো।
তাহলে আর দেরি না করে আপনাদের প্রিয়জনের জন্মদিন, মুখে ভাত বা অন্য কোনো অনুষ্ঠানে উপহার দিতে আজই চলে আসুন the Dipa family শপে। আর এখানে এসে নিয়ে যান আপনার পছন্দের সমস্ত জিনিস একেবারে নজর কাড়া দামে। এছাড়াও এই দোকানের সম্বন্ধে আপনার কোনো মতামত দিলেই পেয়ে যাবেন নিশ্চিত উপহার। ঠিকানা the Dipa, a complete family shop, Raghunathpur, Sammilani ময়দানের ঠিক পাশেই, দুর্গাপুর 713204, পশ্চিম বর্ধমান। যোগাযোগ করুন 8436149494 এই নম্বরে। আজ the Dipa family শপের উদ্বোধনের পাশাপাশি কর্ণধার কুন্তলের জন্মদিনে LCW India পরিবারের পক্ষে জানাই অফুরান শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এভাবেই কুন্তল এগিয়ে চলুক তার স্বপ্ন পূরণের পথে। Samarendra Das, LCW India, Durgapur.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।